টুডে আজকে সিদ্ধিদাতা গণেশের জন্মবৃত্তান্ত পৌরাণিক কাহিনীর সিদ্ধিদাতা গণেশা সিদ্ধিদাতা গণেশের জন্মবৃত্তান্ত পৌরাণিক কাহিনী জন্ম কাহিনী মাসা পুরানা অ্যাকর্ডিং টু মাসা পুরানা পার্বতী ওয়াজ प्यूरिफाइंग हार्सिल उथ पाउडर शुगर और बेसम। एट दैट टाइम सी मेड ए स्टैच्यू अफ गजान उथ दिस पाउडर शुगर एंड थ्रू इट इंटू द गंगेज हुए द स्टैच्यू अफ गजान ग्रीव सो लार्ज दैट इट फील द आर्थ पार्वती एंड गंगा कॉल्ड हिम देर सन एंड ब्रह्मा मेड हिम द रूलर ऑफ द गंगेज बेंगलिमिनी मत्स्यपुरान মৎস্য পুরাণ মতে পার্বতী চূর্ণক বা বেশম দিয়ে নিজের গাত্র মার্জনা করছিলেন সেই সময় এই চূর্ণক দিয়ে একটি গজানন মূর্তি নির্মাণ করে এবং তা গঙ্গা ফেলে দেন গজানন মূর্তিটি বিরাট হয়ে পৃথিবী পূর্ণ করতে উদ্যত হলে পার্বতী ও গঙ্গা একে পুত্র সম্বোধন করেন এবং ব্রহ্মা একে গণাধিপতি করে দেন নেক্সট বামনা পুরানা অ্যাকর্ডিং টু বামনা পুরানা হোয়েন পার্বতী মেড এ ফোর আর্মড গজানন আইডল উইথ আর ওন ফিস হোয়াইট বাথিং লর্ড শিবা অ্যাকসেপ্টেড হিম অ্যাজ ইজ সন হি সেট সিন্স এ সন ওয়াজ বর্ণ উইদাউট মি হি উইল বি ফেমাস অ্যাজ বিনায়কা অ্যান্ড উইল বি দ্য ডিস্ট্রয়ার অফ অবস্টাকালস বেঙ্গলিমিনি বামন পুরাণ বামন পুরাণ মতে পার্বতী স্নানের সময় নিজের গাত্রমল দিয়ে চতুর্ভুজ গজানন মূর্তি নির্মাণ করলে মহাদেব তাকে পুত্ররূপে গ্রহণ করে বলেন যেহেতু ময়া নায়কেন বিনা জাত পুত্রক অর্থাৎ আমাকে ছাড়াই পুত্রের যেহেতু জন্ম হয়েছে সেহেতু বিনায়ক নামে প্রসিদ্ধ হবে এবং বিঘ্ন নাশকারী হবে নেক্সট পুরাণা

অ্যাকর্ডিং টু লিঙ্গা পুরানা দ্য গডস অ্যাপ্রোচড শিবা অ্যান্ড ব্রহ্মা স্ট প্রোটেকশন ফ্রম দ্য ডেমন্স টু প্রোটেক্ট দ্য গডস শিবা দেন গেভ বার্থ টু গণেশা ফ্রম হিজ ওন বডি মিনিং লিঙ্গ মতে দেবগণ শিবের নিকট উপস্থিত হন ও ব্রহ্মা অসুরদের হাত থেকে নিরাপত্তা চান দেবগণকে রক্ষার জন্য শিব তখন নিজ দেহ থেকে গণেশের জন্ম দেয় নেক্সট দেবী পুরানা অ্যাকর্ডিং টু দেবী পুরানা হোয়েন শিবাস রাজস্বিক মুড অ্যাপিয়ার্ড হিজ দ্যাট সোয়েট মিনিং দেবী পুরান মতে শিবের রাজসিক ভাব দেখা দিলে তার দুই হাত ঘামতে থাকে এবং সেই ঘাম থেকে গজাননের জন্ম হয় নেক্সট অ্যানেকডোড ব্রহ্ম বৈবাট্টা পুরানা অ্যাকর্ডিং টু দ্য ব্রহ্ম বৈবর্তা পুরানা হোয়েন পরশুরামা হ্যাভিং ফ্রিড দ্য ওয়ার্ল্ড টোয়েন্টি ওয়ান টাইমস কেম টু মিট শিবা টু অ্যাড কৈলাস দ্য গেটকিপার গণেশা স্টপড হিম অ্যাজ এ রেজাল্ট এ ফিয়ার্স ব্যাটেল এনসিউট বিটুইন দ্য টু পরশুরামা নকড আউট ওয়ান অফ গণেশা স্টিভ উইথ দ্য অ্যাক্স উপাখ্যান ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী পরশুরাম একুশবার পৃথিবী নিক্ষত্রীয় বা নিষ্কৃত করে কৈলাসে শিবের সঙ্গে সাক্ষাৎ করতে এলে দ্বাররক্ষক গণেশ তাকে বাধা দেন ফলে উভয়ের মধ্যে ভয়ানক যুদ্ধ হয় পরশুরাম কুঠারে রাখাতে গণেশের একটি দাঁত সমূলে উৎপাটিত করে ওকে বাই বাই ফ্রেন্ডস ইফ ইউ লাইক ইট প্লিজ সাবস্ক্রাইব কমেন্ট অ্যান্ড শেয়ার ওকে বাই বাই